joy shree krishna, Radhe Radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এমনিতে চলছে কি যে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়ায় ambubaci, যেহেতু আমাদের সূর্যদেব মিথুন রাশিতে অবস্থান করছে, তাই চারিদিকে একটু বৃষ্টিপাত বেশি হচ্ছে। আমাদের বসুন্ধরা যে মাটি, হ্যাঁ মাতৃভূমি আমাদের কি হচ্ছে, ঋতুমতী হয়ে সে খুব উর্বর হচ্ছে। তারপরে চলে আসলো কি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়ায় একটা অমাবস্যার তিথি, কারণ প্রত্যেক মাসেই এই কৃষ্ণপক্ষিয়ায় অমাবস্যা হয় আর শুক্লপক্ষিয়া হয় পূর্ণিমা। তাই এই যে ambubaci প্লাস অমাবস্যা, এই তিথিটা আপনারা যদি বাড়িতে এই একটি খাবার একটু স্পর্শ করেন বা খাবার গ্রহণ করেন, তাহলে কি হবে, আপনার সংসারে অশান্তি নেমে আসবে এবং সংসারে ভগবান শ্রীকৃষ্ণের কখনো আপনারা কৃপা পাবেন না ভক্তরা মাতাজিরা। তাই আজকে এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করেন যে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়ায় যে অমাবস্যার তিথি, হ্যাঁ অমাবস্যা কবে শুরু হচ্ছে এবং অমাবস্যা কবে শেষ হবে এবং অমাবস্যার মধ্যে আপনারা কি কি কাজগুলো করলে ভগবানের কৃপা পাবেন বা কি কি কাজ আপনি বর্জন করবেন ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, যেহেতু এখন ambubaci চলছে, হ্যাঁ যেহেতু আমাদের যে কামরূপ কামাখ্যায় তিন দিন আমাদের মায়ের মন্দির আছে, এছাড়া আপনি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর সমস্ত সেবা করতে পারবেন। অনেকেই ambubaci যে আমরা ছোটবেলায় দেখে এসেছি যে অনেক কিছু নিয়মকানুন মানত, কিন্তু আমরা শাস্ত্র যখন জানতাম না তখন আমরা কি হতো, এই কথাগুলো মেনে নিতাম। কিন্তু কোথাও শাস্ত্রে ambubaci নিয়ে সেরকম কোনো নিয়ম নীতি রীতি কোথাও কোনো লেখা নেই, কিন্তু অনেকে মেনে আসছে, সেটা একটা কুসংস্কার। অনেকে আছে দেখি ambubaci বা অমাবস্যাতে কি হয়, ভগবানের সেবা বন্ধ রাখে, তুলসীকে জল দেয় না, হ্যাঁ ভগবানের চরণে তুলসী পাতা দেয় না, অনেকে বাড়ির মন্দিরও বন্ধ করে রাখে। তাই এগুলো একটা কুসংস্কার। তাই আজকে আপনারা এই ভিডিওটা যে অমাবস্যা শুরু হচ্ছে কবে, শুরু থেকে শেষ পর্যন্ত আপনি অমাবস্যাতে কি করবেন বা কি কাজ করলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন, আপনি আজকে এই ভিডিওটার কথাগুলো একটু মনোযোগ সহকারে স্কিপ না করে শ্রবণ করুন। আর ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান srikrishna, ambubaci, অমাবস্যা, পূর্ণিমা, হ্যাঁ সমস্ত শাস্ত্রের মাহাত্ম্যগুলো আপনি ঘরে বসেই শ্রবণ করতে পারবেন।
তারপর আবার আসছে কি এই আষাঢ় মাসেরই শ্রী শ্রী জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। হ্যাঁ, জগন্নাথ দেবের কি শুভযাত্রা আসছে, হ্যাঁ, রথযাত্রা যাকে বলে, যে স্নান যাত্রার পরে দীর্ঘ পনেরো দিন যে ভগবানের জ্বর আসার কারণে তিনি সমস্ত দর্শকদের থেকে কি একটু আড়ালে থাকেন। তখন কি হয়, একদম যারা নিচু জাতির শবর তাদের সেবা নেন ভগবান জগন্নাথ। তারপরে তিনি কি আসবেন, রথে চড়ে সমস্ত বিশ্ববাসী লক্ষ লক্ষ কোটি কোটি সনাতন ধর্মী এবং অন্যান্য ধর্মের মানুষদেরকে তিনি কৃপা করার জন্য এই মন্দির থেকে তিনি রাজপথে নেমে আসবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনারা আজ এই ভিডিওতে এই মুহূর্তে আপনারা জেনে নিন যে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়ার যে অমাবস্যা তিথি শুরু হচ্ছে, সেই অমাবস্যার শুরু এবং শেষ, এবং আপনি অমাবস্যা কবে পালন করবেন ভক্তরা মাতাজিরা, সেই সঠিক সময়টা শাস্ত্রীয় এখন আপনারা সেটা জেনে নিন। হরে কৃষ্ণ। আষাঢ় মাসের অমাবস্যার সময়সূচি চোদ্দোশো বত্রিশ বাংলা দু হাজার পঁচিশ ইংরেজি নয়ই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বাংলা চব্বিশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি সন্ধে ছটা পঁচিশ মিনিটে অমাবস্যার তিথি শুরু হবে। সেটা অমাবস্যা শুরু হবে ভক্তরা মাতাজিরা মঙ্গলবার সন্ধ্যার সময়। এবার আষাঢ় মাসের অমাবস্যার সময়সূচি চোদ্দোশো বত্রিশ বাংলা দু হাজার পঁচিশ ইংরেজি দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বাংলা পঁচিশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি অমাবস্যার তিথি থাকবে বিকেল চারটে চব্বিশ মিনিট পর্যন্ত। মানে মঙ্গলবার শুরু হবে সন্ধ্যায় আর বুধবার বিকেল চারটে চব্বিশ মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে, সেদিনই অমাবস্যা তিথি। তাহলে এবার আষাঢ় মাসের অমাবস্যার সময়সূচি আপনারা চোদ্দোশো বত্রিশ বাংলা দু হাজার পঁচিশ ইংরেজি অমাবস্যা পালন করবেন কবে? যেহেতু মঙ্গলবার সন্ধ্যায় লাগছে তাহলে সারা রাত থাকবে, তাহলে পঁচিশে জুন বুধবার আপনারা এই চারটে চব্বিশ মিনিট পর্যন্ত এই বুধবার অমাবস্যা পালন করবেন, নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, তাহলে আপনি সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা আমরা জেনে নিলাম যে দু হাজার পঁচিশের এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়ার যে অমাবস্যা কবে শুরু হচ্ছে, ন তারিখ শুরু হচ্ছে, হ্যাঁ নয়ই আষাঢ়। ইংরেজি কবে? ইংরেজি আপনার শুরু হচ্ছে চব্বিশ তারিখ, থাকবে পঁচিশ তারিখ বিকেল চারটে চার ঘটিকা পর্যন্ত। তাহলে দেখেন আবার ambubaci সেরে যাবে তিনটে সতেরো মিনিটে। তাহলে এই যে ambubaci আর অমাবস্যা দুটো তিথি পড়েছে, তো এই তিথিগুলোতে কি হবে আগে জানতে হবে অমাবস্যাটা কেন হয়। অমাবস্যা কি হয়, যে সূর্যদেব এবং চন্দ্র পৃথিবী থেকে তাদের অনেকটা দূরত্ব গ্যাপ তৈরি হয়। এমনিতে দেখেন আকাশে যে চাঁদ আমরা দেখতে পাই তার নিজস্ব কোনো আলো নেই। সে কি হয় যে ভগবান srikrishna তার দেহের যে জ্যোতির্ময় দিয়ে যে সূর্যদেব বিবস্বানকে আকাশে সেটিং করে রেখেছেন, সেই সূর্যদেবের আলোতে আলোকিত হয় চন্দ্র। তাই পৃথিবীর ঘূর্ণায়ন এবং ঘূর্ণিপথের কারণে কি হয় যে এক গোলার্ধ থেকে আরেক গোলার্ধে চন্দ্র এবং সূর্যের অনেকটা গ্যাপ হয়ে যায়, দূরত্ব হয়ে যায়, যার কারণে কি হয়, আমাদের চন্দ্র যে দেবতা সে কি হয়, সূর্যদেব থেকে সঠিকভাবে আলোটা তার উপর প্রতিফলিত হয় না, যার কারণে দূরত্ব হয়ে যায় বলে পৃথিবীটা কি হয়, রাতেও কিন্তু আমরা আকাশে অন্ধকার দেখি, গুটগুটে অন্ধকার। হ্যাঁ, যেখানে আলো পড়বে কৃত্রিম সেখানটাই দেখা যায়, আর চারিদিকে শুধু অন্ধকার থাকে। এই জন্য কৃষ্ণপক্ষিয়ায় অমাবস্যা হয় পৃথিবীতে ভক্ত মাতাজিরা। তাই যেহেতু অমাবস্যা এবং ambubaci প্রায় কাছাকাছি টাইমে সারবে, তাই কি করবেন আপনারা বাড়িতে, যে এদিন অবশ্যই আপনার নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আমিষ জাতীয় খাবার, হ্যাঁ, মাছ মাংস ডিম বা অন্য যে কোনো খাবার আছে, একদম আপনি তো সেই খাবার গ্রহণ করবেন না, হ্যাঁ, চেষ্টা করবেন যাতে স্পর্শ না করেন, তাহলে কি হবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন না। কারণ ambubaci প্লাস অমাবস্যা এই তিথিতে, হ্যাঁ, তাহলে কি করবেন আপনি, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন বা নিরামিষ প্রসাদ গ্রহণ করবেন। বেশি বেশি করে আপনি হরিনাম, যে কলিযুগের যুগধর্ম, সংকীর্তন করবেন, ভাগবতম পড়বেন, gita পড়বেন, হ্যাঁ, শ্রী চৈতন্য চরিতামৃত পড়বেন, মহাভারত পড়বেন, রামায়ণ পড়বেন, পুরাণ পড়বেন, বেদ পড়বেন। যে শাস্ত্রই অধ্যয়ন করেন এই ambubaci বা অমাবস্যায় আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন ভক্তর মাতাজিরা। বা সম্ভব হলে আপনার বাড়িতে সেদিন ভাগবত পাঠ বা হরিনাম যজ্ঞের ব্যবস্থা করতে পারেন, যেটা মহাপ্রভু আমাদেরকে স্বীকৃতি দিয়ে গেছে যে কলিযুগের সবকিছু যজ্ঞ বন্ধ, শুধু হরিনাম যজ্ঞ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ষোলো নাম বত্রিশ অক্ষর শুধু আপনি যজ্ঞ করুন, আপনার বাড়িটা পবিত্র হবে। আর অমাবস্যা অমাবস্যা ছাড়ার পর চেষ্টা করবেন আপনারা পবিত্র গঙ্গা, যমুনা বা পবিত্র জলাশয়ে স্নান করে। সেখানে যদি কারো স্নান করতে অসুবিধা হয় অমাবস্যার পরে, হ্যাঁ, আমাদের যে এই মায়েরা আছেন বা আমার প্রভুরা আছেন, চেষ্টা করবেন বাড়িতে আপনি যে স্নানাগারে স্নান করেন সেখানে শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে নেবেন। তাহলে কি হলো, আপনার শরীরটা পবিত্র হবে। বাড়ির চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। অমাবস্যা ছাড়ার পর ভক্তরা মাতাজিরা আপনারা এই নিয়মগুলো ঠিকমতো পালন করুন, তাহলে সংসার জীবনে দেখবেন আপনারা সবাই সুখে থাকতে পারবেন। আজকে আমরা সংসার জীবনে কেউ ভালো নেই কেন? আমরা চেষ্টা করি না বা জানি না যে সুখে কি করে থাকা যায়। কারণ আগে জানতে হবে, সমস্ত শাস্ত্রেই আছে এই পৃথিবীটা হলো একটা দুঃখালয়। তাই দুঃখের জায়গায় যদি আমরা সুখ খুঁজি তাহলে মিছে মিছে কি হবে, আমাদের সময়গুলো ব্যর্থ হবে। আজকে দেখেন, মনে করেন আপনি বইয়ের দোকানে গেছেন, হ্যাঁ, বইয়ের দোকানে গিয়ে যদি আপনি খাবার খোঁজ করেন তাহলে কি পাবেন? কখনো পাবেন না। যেটা অসম্ভব সেটা আপনি কখনো সম্ভব করতে পারবেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণের নিকৃষ্ট জগৎ, এটা দুঃখালয়, এখানে যদি আমরা সুখ খোঁজ করি পাবো না। তবে হ্যাঁ, সুখ পেতে পারেন যদি প্রকৃত রাস্তায় আপনি গমন করতে পারেন। সে রাস্তাটা কি? আপনি ভগবানের শ্রীকৃষ্ণের যে গাইডলাইনগুলো আছে, srikrishna এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী হয়ে যদি আপনি ভগবানের নিয়মকানুন মেনে সংসার জীবন গৃহস্থ ধর্ম পালন করেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই এই দুঃখালয়ের জগতেও সুখী হতে পারবেন বিন্দু মাত্র, কিন্তু প্রকৃত সুখী হতে পারবেন না, হয়তো ক্ষণিকের জন্য হতে পারেন। তাই যারা প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনায় মগ্ন, তারা কখনো সুখী হতে চায় না। আমাদের মূল থিমটা কি? আমরা ভগবানের সেবা অর্চনা করি বা ধর্ম প্রচার করি, যেখানে যাই আমরা ভগবানকে বলি শুধু যে ভগবান তুমি শুধু আমাকে কৃষ্ণ ভক্তি দাও, আমি যাতে তোমার সেবাটা আরো বেশি করে ভালো করে করতে পারি। এটা যখন আপনি চাইবেন, আপনার জীবনের অন্যান্য চাহিদাগুলো, অন্যান্য আপনার যে জিনিসগুলো আছে সেগুলো দেখবেন আপনি আপনি ভগবান srikrishna আপনাকে কিভাবে সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে আপনি বুঝতে পারবেন না ভক্তরা মাতাজিরা। তাই আমরা স্ক্রিনে দিয়ে দিলাম যে অমাবস্যা কখন শুরু হচ্ছে, কখন শেষ হবে, আর যে খাবারটা আপনারা একদম স্পর্শ করবেন না, খাবেন তো দূরের কথা, আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম, হ্যাঁ, পেঁয়াজ, রসুন, যে জাতীয় খাবার আছে অমাবস্যা তিথিতে এগুলো, এটা কি হয় যে ভগবানের একদম বিরুদ্ধ আচরণ হয়। আপনারা যদি এই খাবারটা গ্রহণ করেন তাহলে ভগবান srikrishna এর কৃপা সংগ্রহ করতে পারবেন না। সবাই কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ, কৃষ্ণপ্রসাদ না হোক নিরামিষ আহার গ্রহণ করুন, সংসার জীবনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো। পরিশেষে আমার সাথে বলুন জয় srikrishna, রাধে রাধে, জয় srikrishna, রাধে রাধে।